প্রিয় বন্ধুগণ, আজকে আলোচনা করব তিনটা রোগের প্রাকৃতিক ওষুধ সম্পর্কে। এক নম্বরে থাকছে ঠান্ডা, দুই নম্বরে থাকছে বদহজম, তিন নম্বরে থাকছে পায়খানাজনিত সমস্যা। এই তিনটা রোগ হচ্ছে কমন রোগ, প্রায় মুরগিরই হয়ে থাকে, প্রায় খামারে সর্বদাই হয়ে থাকে। সেজন্য আপনাকে রোগ আগে চিহ্নিত করতে হবে, পরে চিকিৎসা করতে হবে। তো আজকে আমি আপনাদেরকে বলবো এই তিনটা রোগের প্রাকৃতিক ওষুধ কি কি আছে এবং কি কি পরিমাণে দিবেন, কখন কখন দিবেন। বন্ধুগণ, ঠান্ডা রোগের লক্ষণ অনেকগুলো আছে, তোর মধ্যে আপনি নতুন হিসেবে যেভাবে বুঝবেন ঠান্ডা রোগের লক্ষণ, মুখে থাকবে লালা, মুরগির নাকে থাকবে পানি, অনেক সময় খা খা শব্দ করবে, মনে হবে যেন গলায় কি আটকেছে। তো আরও কিছু আছে, তো এগুলো হলো প্রাথমিক লক্ষণ, এগুলো দেখে আপনি চিনতে পারবেন। তো ঠান্ডা লাগলে পরে ঠান্ডা রোগের চিকিৎসা প্রাকৃতিকভাবে কিভাবে করবেন।
প্রিয় সুধী, ইতিমধ্যেই বই সংক্রান্ত বিষয় নিয়ে চ্যানেলে একটা ভিডিও আপলোড হয়েছে, সেখানে দেখানো হয়েছে বইয়ের মধ্যে কি কি সূচিপত্রগুলো দেওয়া হয়েছে। তো এমন একটা কার্যকরী বই আলহামদুলিল্লাহ খামারিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবচেয়ে মজার কথা হলো যে একবারেই খামার সম্পর্কে কিচ্ছু জানে না, সেও যদি খামার করার নিয়ত করে আর এই বইয়ের মাধ্যমে, তাহলে নিশ্চিত ইনশাল্লাহ সফলতা সে পাবে। আর একটা খামার করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সাপোর্ট। তো যারা আমাদের বই ক্রেতা রয়েছে তাদের জন্য একটা বিশেষ টিম রয়েছে সাপোর্ট দেওয়ার জন্য। বইয়ের মধ্যে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অথবা খামার পরিচালনা করতে কোনো ব্যাঘাত ঘটালে আমাদের টিম তাদেরকে সাহায্য করে।
তো এগুলো সবার ঘরেই প্রায় সময় থাকে, ঠিক আছে, সেজন্য এগুলো দিয়ে আমি আপনাদেরকে চিকিৎসা করতে বলবো। তো এক নম্বরে থাকছে কালো জিরা, এক নম্বরে থাকছে কালো জিরা। এই কালো জিরা চার গ্রাম আপনি এক লিটার পানির সাথে মিশাবেন। দুই নম্বর থাকছে রসুন, রসুন যেটা আমরা খাই, এই রসুন এর তিনটা কোয়া এক লিটার পানির সাথে মিশাবেন, মানে থেতলা করে একটু বেটে নেবেন। তিন নম্বরে থাকছে পেঁয়াজ, একটা মাঝারি ধরনের পেঁয়াজ, বড়ও না আবার ছোটও না, একটা মাঝারি ধরনের পেঁয়াজকে ব্লেন্ড করবেন, বাটবেন, বাটার পর এক লিটার পানির সাথে মিশাবেন। চার নম্বরে থাকছে তুলসী পাতা। তুলসী পাতা এটা আপনার চল্লিশ থেকে একচল্লিশটা রোগের কাজ করে, মারাত্মক একটা দামি একটা জিনিস এটা। এ তুলসী পাতা রস পাঁচ গ্রাম এটা বাটবেন, বাটার পর রসটা পাঁচ গ্রামের মতো যেন একটু হয়, রসটা যেন একটু কড়া হয়, পানির পরিমাণটা যেন একটু কম হয়, ঠিক আছে। তো এই পাঁচ গ্রাম রস এক লিটার পানির সাথে মিক্সার করবেন। এই চারটে হলো ঠান্ডার ওষুধ, প্রাকৃতিক ওষুধ। এগুলো কখন দিবেন, কখন কাজ করবে সঠিকভাবে ভিডিওর শেষে বলবো। তো এগুলো আপনি দিবেন সকাল বিকাল, সকালে একবার দিবেন, বিকালে আর একবার দিবেন, এরকমভাবে পাঁচ থেকে সাত দিন পর্যন্ত ব্যবহার করবেন, ইনশাল্লাহ ঠান্ডা আপনার মুরগি থেকে দূর হয়ে যাবে।
এ তারপরে বলবো বদহজম। বদহজম এটা কমন একটা রোগ, এটা খামারিরা বোঝে না, বা যারা দশ বিশটা বা পাঁচ ছয়টা মুরগি পালন করি আমরা, তারা এই বিষয়টা বোঝে না বদহজম। তো অনেক সময় দেখা যায় মুরগি ঝিমতে হঠাৎ করে বসে আছে, তো এই হঠাৎ করে বসে থাকে না, এটা আস্তে আস্তে তার ভিতরে রোগ জন্মায়, এটা আমরা বুঝতে পারি না। তো মুরগির অনেক সময় যে ঠোনা আছে, খাবার যে পেট আছে, পেট অনেক সময় শক্ত হয়ে থাকে, ঠিক আছে, শক্ত হয়ে থাকে, তখন বুঝতে হবে যে বদহজম হয়েছে। অথবা মুরগিরা সারাদিন ধরে খাচ্ছেই না, হ্যাঁ, তখন আপনি খেয়াল করে দেখবেন যে তার পেটটা এটা অনেক শক্ত হয়ে আছে, সেজন্য সে খাচ্ছে না। আর সেটা হলো বদহজমের কারণে, সে বিভিন্ন খাবার খেয়ে ফেলেছে, হজম হচ্ছে না। তো এই বদহজম হজমের জন্য প্রাকৃতিক ওষুধ আমি আপনাদেরকে বলবো। এক নম্বরে থাকছে আদা। আদাটা আপনারা পাঁচ গ্রাম এক লিটার পানির সাথে মেশাবেন, ব্লেন্ড করে বেটে। দুই নম্বরে থাকছে লেবুর রস। লেবুর রস অত্যন্ত কার্যকরী, এটা আপনি অ্যাসিড জাতীয় ভিতরে পেটে ভিতরে যেয়ে বিভিন্ন রোগের কাজ করে। তো লেবুর রস এটা আপনি পাঁচ মিলি দিবেন, সাথে সামান্য একটু পানি মিক্সার করবেন আগে। পানি মিক্সার করার পরে যখন পাঁচ গ্রাম হবে বা চার গ্রাম হবে, তখন এটা পানির সাথে মিশাবেন এক লিটার পানির সাথে। তিন নম্বর থাকছে পেঁয়াজ। এই পেঁয়াজটা মাঝারি ধরনের একটা পেঁয়াজ থেতলা করে বা ব্লেন্ড করে আপনি এক লিটার পানির সাথে মিশিয়ে দিবেন। চার নম্বরে থাকছে হলুদ। হলুদের গুঁড়া, এটা আপনার ব্যাকটেরিয়ার কাজ করে, এটা ঠান্ডা, এটা বদ হজমের কাজ করে না, কিন্তু পেটের ভিতরে যদি কোনো ব্যাকটেরিয়া থাকে, হ্যাঁ, কোনো জীবাণু থাকে, ক্ষতিকারক জীবাণু, ওই ক্ষতিকারক জীবাণুকে ধ্বংস করে ফেলে। সেজন্য হলুদটা আমি রাখছি এক গ্রাম এক লিটার পানির সাথে। তো এই চারটা উপকরণ একসাথে মিক্সার করে আপনি এক লিটার পানির সাথে মিশাবেন। এভাবে সকাল বিকাল দু থেকে তিন দিন ব্যবহার করবেন। এটা যেহেতু হজমের, এটা দুই থেকে তিন দিনের মধ্যে কাজ হয়ে যাবে, সুন্দর কাজ হয়ে যাবে। তিন নম্বরে থাকছে পায়খানাজনিত সমস্যা। বন্ধুগণ, পায়খানাজনিত সমস্যা অনেক আছে, ঠিক আছে। যখন দেখবেন যে পায়খানাজনিত সমস্যা হচ্ছে, বিভিন্ন ধরনের পায়খানা হচ্ছে, তখন আপনি দিবেন, এক নম্বরে দিবেন পেঁপে পাতা। এটা অনেকেই পরীক্ষা করে পরীক্ষা করে আসছে এই পেঁপে পাতা দিয়ে। এই পেঁপে পাতা দিবেন, একবারে যে লেবুস পাতাগুলো আছে, হ্যাঁ, কুমড়া পাতাগুলো, কুমড়া পাতাগুলো বাটবেন, বাটার পর পাঁচ মিলি রস আপনি এক লিটার পানির সাথে মিশাবেন। দুই নম্বরে থাকছে হলুদ, যেহেতু ব্যাকটেরিয়া পেটের ভিতরে জন্মাইছে, দুই নম্বরে থাকছে হলুদ। আর হলুদটা আপনি অবশ্যই দিবেন এক গ্রাম এক লিটার পানির সাথে মিশাবেন।
আর যদি দানাদার পায়খানা হয়, পায়খানা যদি দানাদার হয়, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি পেঁয়াজটা আর আদাটা মিশাবেন, ঠিক আছে। যে পরিমাণ বলা হয়েছে আদা পাঁচ গ্রাম আর পেঁয়াজ মাঝারি ধরনের একটা পেঁয়াজ, তো এই চারটে উপকরণ আপনি একসাথে মিক্সার করে মুরগিগুলোকে খাওয়াই দিবেন দুই বেলা, ঠিক আছে, তিন থেকে পাঁচ দিন পর্যন্ত খাওয়াবেন এটা। তো এখন বলবো এই ওষুধগুলো কোন সময় কাজ করবে। অ্যাকচুয়ালি আপনার এই প্রাকৃতিক ওষুধগুলা যখন একটা মুরগির রোগ কেবল সূচনা শুরু হয়েছে, কেবল রোগটা হওয়া শুরু হয়েছে, ঠিক আছে, যদি ওই সময় আপনি বুঝতে পারেন ওই সময় দিবেন, ওই সময় হান্ড্রেড হান্ড্রেড ইনশাল্লাহ কাজ করবে আশা করা যায়। আর যদি দেখেন রোগগুলো অনেক বেড়ে গেছে বা অনেক দিন ধরে হয়েছে, আপনি চিকিৎসা করেন নাই অথবা বুঝতে পারেন নাই, যদি রোগের বয়সটা বেশি হয়ে যায়, রোগ যদি অনেক গাঢ় হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে এই প্রাকৃতিক ওষুধ কাজ নাও করতে পারে। তবে আপনারা ট্রাই করে দেখতে পারেন, নিশ্চিত নাই, ঠিক আছে, ওই সময়ের মধ্যে প্রাকৃতিক ওষুধ কাজ নাও করতে পারে। সেক্ষেত্রে আপনাকে যে কৃত্রিম ওষুধ আছে ভেটেরিনারি দোকানে, ওষুধগুলো ব্যবহার করতে পারেন। একটা ভিডিও দেওয়া আছে ঠান্ডা রোগের, এবং ঠান্ডা রোগের মধ্যে যে সমস্ত আরও রোগগুলো আছে ওই রোগগুলোর একটা ভিডিও দেওয়া আছে, চাইলে ভিডিওটা দেখতে পারেন আপনারা। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটির সাথে থাকার জন্য।